দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আজকে বিকেলে আমি হচ্ছে বাগানে আসছি, বাগানের খোঁজ খবর নিতে। বৃষ্টিতে আসা হয় না, আরও অন্যান্য কাজে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আসি নাই। তো এই জন্য ভিডিও আমি এই 2 দিন ভিডিও দেওয়া হয় নাই। তো এই যে দেখেন, আমাদের ড্রাগন গাছের ফুলগুলো কিন্তু সব একটু পচা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি সহজ ভাষায় আপনাদের বুঝাই যে ড্রাগন গাছের ফুলগুলো কিন্তু পচা শুরু হয়ে গেছে। আর এই পচা শুরু হয়েছে এখন, ধরেন আজকে যে পর্যায়ে আছে, আমি দেখছি যে কালকে আমার এই ফলগুলো সব ছিঁড়ার সময় হয়ে যাবে, মানে ফল না সরি ফুলগুলো ছেঁড়ার সময় হয়ে যাবে। এর মধ্যেই এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের অনেক ফল নষ্ট হয়ে গেছে। এরকম দেখতেই পাচ্ছেন যে এরকম নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে, যখন আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম, যখন ফুল ফোটা থাকে, যখন ফুল ফোটা থাকে তখন যদি বৃষ্টি হয় তখন ফুলের এবং ফলের সহ সব ওজন অনেক বেশি হয়ে যায়। আর ওজন যখন বেশি হয়ে যায় তখন গাছে ওই ফলের ওজন বেড়ে যায়, নিচের দিকে ঝুঁকতে থাকে, কিছু ফল ভেঙে যায়, সেইগুলোই হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এছাড়া নষ্ট হয় না। এবং আমি এখন যে পর্যায়ে আমার ফলগুলো আছে, আপনারা গাছে এখন যদি পাকা ফল গাছে না থাকে, পাকা বা 2-3 দিনে পাকবে এরকম ফল যদি গাছে না থাকে, তবে আপনারা আপনাদের গাছগুলোতে এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে থাকলে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে পারেন একেবারে নিশ্চিন্তায়। এটা দরকার ফলের জন্য। হ্যাঁ, কারণ এই যে দেখেন, হ্যাঁ, কত যে ফুলগুলো যে পচা শুরু হয়েছে, এই ফুলগুলো যদি গাছে অথবা ফলের কোনো অংশে লেগে থাকে, বৃষ্টিতে ভিজে থাকে, ভিজে যায়, শুকিয়ে যায়, আবার ভিজে যায়, তখন কিন্তু ওইখানে একটা ফাঙ্গাস সৃষ্টি হয়, ছত্রাকের দেখা দেয়। তো তখন ফলটা আপনার বিক্রিযোগ্য থাকে না, সাইজে ছোট হতে পারে, আরও অন্যান্য অনেক সমস্যা হতে পারে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, আমি যেহেতু এই আমাদের আপডেট দেই, হ্যাঁ, পরিচর্যার আপডেট দেই, তাহলে এই বিষয়টা আমি মনে করলাম আপনাদের কাছে জানানো দরকার, ঠিক আছে? যে ড্রাগন ফুল যখন ছিঁড়া হয়ে যায় বা ড্রাগন ফুল নষ্ট হয়ে যায়, তখন কি করব? তখন কোনো ঔষধ টৌষধ যদি থাকে সেইটা আমরা কি দিব, সেখানে আপনি ছত্রাকনাশক দিতে পারেন। আমরা যেরকম ছত্রাকনাশকের জন্য স্কয়ার কোম্পানির গোল্ডাজিম ব্যবহার করে থাকি। এই একটা জিনিস দেখেন, এই যে ফলটা, এই ফল যদি এইরকম কালার যদি ফল আপনাদের গাছে থাকে, তবে আপনি সেই গাছে ঔষধ দিবেন না। যদি সেই ফল আপনারা খান, বিক্রি করেন, তবেও দিবেন না। হ্যাঁ, মানে যদি খান বা বিক্রি করেন তবে দিবেন না এগুলা। যার ফল হলে সেটা তো আর ফেলে দেয় না, সেটা তো অবশ্যই খাবে, বিক্রি করবে, একটা না একটা করবে। কিন্তু এইরকম থাকা অবস্থায় অন্তত দেখবেন ঔষধ দেওয়ার সময় যদি দেনও, ধরেন আমার এই যে গাছটায় আপনার ফল আছে আর ফুলও আছে, আমি অন্যান্য ফুলে ঔষধ দিব, অন্যান্য গাছ জায়গা ওষুধ দিব, যেখানে ফলটা আছে সেইখানেই আমি ঔষধ দিব না, যাতে ঔষধ ফলের গায়ে লাগে না। সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। এবং প্রয়োজনে যে কোনো ফলই আমরা বাগান থেকে নিয়ে না ধুয়ে খাওয়াটা উচিত না।
তো সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর ছত্রাকনাশক স্প্রে না দিলেও যে একেবারে খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম না, তবে পরিচর্যার নিয়ম এটা। আর দিলে ভালো হয়, রোগটা দমন থাকে, আপনার ফল অনেক ফল নষ্ট হওয়া থেকে বেঁচে যেতে পারে। তো আমি একটা ফুল আপনাদের ছিঁড়ে দেই, যে হয়তোবা কালকে পরশু ভিডিওটি আমি আনবো, কিন্তু আপাতত এখন দেখাই। এই যে দেখেন আমার কিন্তু অনেক ভিডিও আছে, এই জন্য অত গুরুত্ব দিয়ে আমি এগুলো নাও দেখাইতে পারি। হ্যাঁ, এই যে আস্তে ধরলেই কিন্তু ফুলটা ছিঁড়ে যাবে। এবং ফুলটার সঠিক সময় কখন দেখেন, এই যে ফুলটার এই যে ফুলের দেখেন যে পচা অংশ শুরু হয়েছে কিন্তু। এখন যদি আমি এইখান থেকে আস্তে চাপ দেই, আর ভিতরের আঁশটা থেকে কিন্তু আস্তে আমার ফুলটা হাতে আসে, ফুলটা কিন্তু এমনিতেই ছিঁড়ে যায়। এই যে দেখেন সুন্দর মতো দেখছেন, আস্তে এখান থেকে চাপ দিলে এই যে ভিতরটা থেকে যায়। আবার এইটা কিন্তু হয় নাই, এই যে দেখেন এই ফুলটা কিন্তু হয় নাই, এই ফুলটা কিন্তু কালকে অথবা পরশু হয়ে যাবে, কালকেই হয়ে যাবে। বিশেষ করে যদি রোদ থাকে, তবে বৃষ্টি থাকলে একটু ভিজা থাকে, তারপরও নষ্ট হয়। হ্যাঁ দেখেন এইখানে দেখাই ত্রুটিগুলো, এই ফুলগুলো যদি থাকে তবে কি হয় দেখেন, দেখছেন এই যে ফুলটা আমি এখন এখান থেকে সরাই, এই যে দেখেন, হ্যাঁ এই ফুলের অংশ কিন্তু এখানে রয়ে গেছে, সরি দেখেন এই যে ফুলের অংশ রয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু এখন ছত্রাক অথবা ফাঙ্গাসের দেখা দিবে এই গাছে, গাছ থেকে ফলে, ফল থেকে মানসিক শরীরে, হ্যাঁ তার এইরকম কিন্তু হয়। তো এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের এখন ছিঁড়ে দিতে হবে, এই যে এই জন্য। তো এই দেখেন এই ফুলটাও কিন্তু পারফেক্ট সময় হয়েছে। এই যে মাঝে মাঝে জোরে চাপ দিলে আমার মতো এই যে দেখেন ভিতরে আঁশটা ছিঁড়ে গেছে। আবার অনেকে টেনশনে পড়ে যেতেন ভিতরে আঁশটা ছিঁড়ে গেছে এখন কি করব, সমস্যা নেই, ভিতরে আঁশটা যদি ছিঁড়ে যায় সেটাও সমস্যা নাই, কারণ ওটা আঁশটা তো এমনি তো থাকবে না, কিছুদিন পরে অটো পচে যাবে ওটাও, হ্যাঁ অটো পচে যাবে। এইখানে দেখেন এই যে দেখছেন, দেখেন দেখে রাখেন, শিখে রাখেন। আমি এটা বারবার দেখানোর কারণ যে মনে করেন যে অন্তত এই জিনিসটা যাতে মানুষ ভুল না করে, হ্যাঁ আর আমিও করি, আমাদের ফলগুলো করতে হবে। সেই পাশাপাশি দেখেন এটা কিন্তু অন্য কিছু করার দরকার নেই, একজন মানুষ যে কোনো একদিন আমার এখানে 20 মিনিট সময় দিলে আমার পুরো ফুল ছিঁড়া হয়ে যাবে। হ্যাঁ যদি পারফেক্ট সময় হয় ছেঁড়ার, তাহলে আমি 20 মিনিট সময় দিলে আমার গাছের যে 160টা গাছের ফুল সব ছেঁড়া হয়ে যাবে। আবার অনেক আছে বড় বড় বাগানের এগুলো ছিঁড়ে না। দেখেন আপনি আপনার গাছে দুইটা ফল থাকলে একটা ফলের ফুল ছিঁড়বেন, আরেকটা ফলে ছিঁড়বেন না। তো হতে পারে সেই একটা ফলের দিয়ে আপনি নাও বুঝতে পারেন। আমি তো আপনাদের দেখাইলাম যে যখন গাছের অংশ এরকম লেগে থাকবে, সেখান থেকে কিন্তু ফাঙ্গাস অথবা অন্যান্য রোগ ব্যাকটেরিয়া ওখানে দেখা দিবে 100% শিওর। তো এই সময় এই যে দেখেন এইখানেও আছে, তো এই জিনিসটা এড়াতেই কিন্তু আমাদের এই ফুলগুলো ছিঁড়ে ফেলা আর এছাড়া আর কোনো কিছু নেই, কারণ ওটা আর খাদ্য খায় না। এমনিতেই ড্রাগন ফল যখন ফুলটা পচা শুরু হয় তখন ওই ফুলে কোনো খাদ্য নেয় না, সবটা ফলই খায়। তো এই ব্যাপারটা একটু জানাইলাম এবং আমাদের বাগানের বর্তমান অবস্থা সহ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো দর্শক আমাদের সাথে থাকবেন, স্বপ্নের কৃষি অ্যান্ড ডে অ্যাগ্রোর পাশে থাকবেন। তো অনেকে আমাদের ডে অ্যাগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যেহেতু আমাদের স্বপ্নের কৃষিতে প্রায় 1450, সরি 1470-এর কাছাকাছি সাবস্ক্রাইবের কাছাকাছি না, 1470 প্লাস, তো প্রায় 1500-র কাছাকাছি। তো সেইখানে 1500 মানুষ কিন্তু আমাদের সাথে আছে স্বপ্নের কৃষিতে, আর ডে অ্যাগ্রোতে আছে মাত্র 400 450-র কাছাকাছি। তো সেইখানে আপনারা যদি সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন, আশা করি সেইটাও আমরা খুব ভালো একটা পজিশনে যেতে পারবো, বা ওটা আমাদের 1000, সরি 100 না 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডে অ্যাগ্রোর পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেল, আমাদের স্বপ্নের কৃষির ভিতরে কিভাবে ডে অ্যাগ্রোটা পাবেন সেটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢোকার পর আমাদের চ্যানেলে হোম অপশনে ক্লিক করবেন। হোম অপশনে ক্লিক করে একটু নিচে টান দিলেই কিন্তু আমাদের ডে অ্যাগ্রো চ্যানেলের ইন্টারফেসটা পেয়ে যাবেন, সেখানে লোগোটা পেয়ে যাবেন। লোগোতে ক্লিক করলে আবার ডে অ্যাগ্রো চ্যানেলে নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু আমাদের চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন। সেখানে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়, প্রতিদিন শর্ট ভিডিও আপলোড হয়, লং ভিডিও দু একদিন পর পর দেওয়ার চেষ্টা করি স্বপ্নের কৃষির মতোই মাঝে মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাগুলো অনেকবার বলছি, ভালো থাকবেন, আবার বলছি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।